সম্মানিত ক্রেতা সাধারণ, যে যেখান থেকে আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে Ticket point পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ক্রেতা সাধারণ, আপনাদের প্রত্যেকেরই প্রত্যেকেরই একই ধরনের প্রশ্ন থাকে যে আসলে পেমেন্টটা করব, টিকিট পাওয়ার আগে অনেকে পেমেন্ট করতে গেলে অনেক ধরনের কনফিউশন কাজ করে যে আসলে, বা প্রথমবার, বিশেষ করে যারা প্রথমবার টিকিট কিনতে আসেন তাদের অনেক কনফিউশন কাজ করে যে আসলে পেমেন্ট করে দিব তারপর টিকিট করবেন, এগুলো নিয়ে নানান ধরনের, অথবা দেখা যাচ্ছে যে আপনি উত্তরবঙ্গ থেকে কল করতেছেন আমাকে টিকিটের জন্য, অথবা আপনি খুলনা থেকে কল করছেন, তো বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাকে কল করেন। তাদের উদ্দেশ্যেই আমি আজকে এই কথাটি বলছি, আপনাদের প্রয়োজন নেই, আগে পেমেন্ট করার কোনো প্রয়োজন নেই। আমি আপনাদেরকে অনলাইনে হোয়াটসঅ্যাপে হোক ইমেইলে হোক আপনাদের কপিটা পাঠাবো, টিকিটের কপিটা পাঠাবো, দেন আপনি আমাকে পেমেন্ট করবেন, কোনো অসুবিধা নেই। অন্য ট্রাভেল এজেন্সি আপনাকে কি করছে না করছে সেটা আমার জানার বিষয় না, দেখারও বিষয় না। আমি আপনাদেরকে পেমেন্ট করার আগেই টিকিট দিব, এই কমিটমেন্ট দিলাম। আপনারা যদি মনে হয় আমার কাছ থেকে আপনাদের টিকিট করা উচিত এই অফারের পরে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার টিকিটটি নিশ্চিত করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম।